হাতে সময় কম থাকলে লাঞ্চ বা ডিনারে এইভাবে একবার পাবদা মাছের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন দারুণ স্বাদের পাবদা মাছের রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি বেশ কয়েকটা পাবদা মাছ নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম সর্ষের তেল। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি অল্প একটু গরম তেল মিশিয়ে নেওয়া যায় তাহলে পাবদা মাছগুলো ভাজার সময় আর তেলটা গায়ে ছিটকে আসবে না। এবার আমি একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। এবার বেশ কয়েকটা পাবদা মাছ আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে উল্টে পাল্টে পাবদা মাছগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে খুব বেশি লাল করে ভাজছি না, একেবারে হালকা লাল করে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দুদিকে যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন পাবদা মাছগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আর বাকি যে পাবদা মাছগুলো আছে সেগুলোকে একইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। সমস্ত পাবদা মাছগুলো ভেজে নিয়েছিলাম। কড়াইতে আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম আর আমি দিয়ে দিলাম এক চামচের মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রায় এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা আর আমি দিয়ে দিলাম একটা টমেটো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লবণ। এতে টমেটোগুলো বেশ নরম হয়ে যাবে। প্রায় হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হচ্ছে আর টমেটোগুলো একেবারে নরম হচ্ছে। আর ফ্লেমটা এই সময় মিডিয়ামেই রেখেছি। আর মিডিয়াম ফ্লেমে মোটামুটি তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোগুলো একেবারেই নরম হয়ে গেছে, মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। এখানে দুশো এমএলের মতন জল দিয়ে দিলাম। জলটা আপনারা কম বেশিও করতে পারেন। খুব ভালো করে জলটা মিশিয়ে নিতে হবে আর ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এই সময় অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবার ভেজে রাখা সমস্ত পাবদা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিচ্ছি। সমস্ত মাছগুলো দেওয়ার পরে একটু উল্টে পাল্টে নিতে হবে। তারপরে প্রায় সাত থেকে আট মিনিট এইভাবে রান্না করে নিতে হবে।
এতে মাছগুলো বেশ ভালো করে রান্না হয়ে যাবে, মানে বেশ নরম হয়ে যাবে আর ঝোলটা ভালো করে সোক করে নেবে। মাছগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে। তারপর ঢাকনাটা বন্ধ করে দিলাম। প্রায় সাত মিনিট রান্না করে নিচ্ছি। এখন আমি আপনাদের সাত মিনিট পরে দেখাচ্ছি। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই ছিল। মাছগুলো বেশ নরম হয়ে গেছে, রেসিপিটা একেবারে রেডি। এখন ফ্লেমটা অফ করে দিলাম আর অল্প একটু কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলে মাছের রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে ধনেপাতাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এই দারুণ স্বাদের পাবদা মাছের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।